সবাইকে গুড মর্নিং। তো এখন রেডি হয়ে গেছি, আর আজকে হলো বার্থডে বার্থডে। তো যাই হোক, এখন যাব পুজো দিতে। তো চলো রেডি হয়ে গেছি।
আমি জাদু।
আর এই যে বৃষ্টি পরে এখানে রেনকোট পরে নিয়ে যাচ্ছি। তো চলো যাই, যে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
ফাইনালি কিন্তু আমরা তিনজনে মন্দিরে চলে এসেছি। আর এই যে মা, আর মাকে কিন্তু মালা পরাচ্ছে, সেটা তো দেখতেই পেলে। তারপর এখানে দেখো তোজো পুজো দিয়ে দিচ্ছিলো আর কি, ধূপকাঠি দেখাচ্ছিলো, আর ওইদিকে মনও দেখাচ্ছিলো। আর এই তারপর এই যে ভিডিও শ্যুটটা কিন্তু তোজো করেছে সামনে গিয়ে। আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছিলো, আর আমরা এখন কিন্তু বাড়ি আসছিলাম। যেহেতু পুজো দেওয়ার সময় ভিডিও করতে ভালোও লাগে না, আর ভিডিও করাও হয়নি, কারণ আমরা দুজনেই অঞ্জলি দিচ্ছিলাম, আর তোজো কিন্তু সাইডে, তোজো অঞ্জলি দিয়েছিল। তো তারপর আমরা কিন্তু চলে আসছিলাম বাড়ি। আর এখানে দেখো
আমার অবস্থা বিশাল খারাপ।
তাই কেন হাঁটলিও না। এখন আমরা যাচ্ছি বাড়ি, উঠে উঠে পড়েছি।
তারপর বাড়ি চলে এসেছি, আর চলে এসে দেখছি দিদিভাইটা এখানে রান্নার কাজ করছে। তারপর এখানে কিন্তু দুপুরে, চলো দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ বিরিয়ানি, চিকেন কষা, আর এখানে আছে মাছ, যারা মাংস খাবে না তাদের জন্য আর কি মাছ। তারপর আছে সাদা ভাত, ডাল, এসব কি এসবই ছিল। তো তারপর দেখো এখানে বার্থডে গার্ল খেতে বসে গেছে, আর ওই যে বার্থডে গার্লের বান্ধবীরাও খেতে বসে গেছে। তো ওকে ইয়ার্কি করছিলাম যে তুই একা একা খেতে বসে পড়লি, বললি না, এই করলি, আর এরকম আর কি পেছনে লাগছিলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে দিও। তো চলো বাই সবাইকে, খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিওর সাথে।